নমস্কার, আমি Doctor Sourav Santra, retina consultant at Disha Eye Hospitals. Today we'll be speaking about vitreous hemorrhage. Vitreous hemorrhage কি? তো চোখের মধ্যে একটা ভিট্রাস জেলি আছে, এইখানে যদি কোনোভাবে ব্লাড চলে আসে সেটাকে আমরা ভিট্রাস হেমরেজ বলি। আর এইখানে যেহেতু ব্লাড আসছে, লাইট ঠিকমতো পাস হচ্ছে না, রেটিনায় ঠিকমতো আসছে না, তখন কিন্তু দেখতে অসুবিধা হয়। তো ভিট্রিয়াস হেমরেজের কজ কি কি হতে পারে? মোস্ট কমন কজ যেটা ম্যাক্সিমাম পেশেন্ট আসে আমাদের ওপিডিতে নিয়ে, সেটা হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, মানে অর্থাৎ যাদের অনেক বছর ধরে ডায়াবেটিস আছে সেখান থেকে ভিট্রাস হেমরেজ হয়ে গেছে। কিংবা সেকেন্ড মোস্ট কমন কজ হচ্ছে চোখে ভেনাস অক্লুশন, মানে চোখে কোনো জায়গায় স্ট্রোক হয়ে গিয়ে রেটিনায় কোনো একটা শিরায় স্ট্রোক হয়ে গিয়ে তারপর অনেক দিন ধরে সেটা পড়ে আছে, চিকিৎসা হয়নি ঠিক মতো, তারপর গিয়ে ওখান থেকে চোখে ব্লিডিং হচ্ছে। থার্ড কজ হচ্ছে ট্রমা, চোখে চোট লেগে চোখের মধ্যে ব্লাড চলে এসছে। Depending on the severity of the vitreous hemorrhage, কতটা চোখের মধ্যে ব্লাড আছে, কতটা রেটিনা ভিজিবল আছে, আমরা ওইভাবে ট্রিটমেন্ট করি। যদি অনেকটাই ব্লাড থাকে আমাদের ইউএসজি স্ক্যান করতে হবে, আন্ডারলাইং কোনো রেটিনাল ডিট্যাচমেন্ট আছে কিনা দেখার জন্য। যদি একটু মাইল্ড ভিট্রাস হেমরেজ থাকে তাহলে আমরা দেখার চেষ্টা করি কোত্থেকে ব্লিডিংটা হয়েছে। We have to identify the cause. অনেক সময় কোনো রেটিনাল টিয়ার থেকে ব্লিডিং হতে পারে, অনেক সময় কোনো জায়গায় পুরনো স্ট্রোক থেকে ব্লিডিং হতে পারে, সেই জায়গাগুলোকে আমরা লেজার করে দিই। অনেক সময় ডায়াবেটিক কেসে আমরা 360 ডিগ্রি লেজার করে দিই, তাহলে কিন্তু অনেকটাই ব্লাড আস্তে আস্তে অ্যাবজর্পশন হয়ে যায়। আমরা 4 to 6 weeks observe করি পেশেন্টদের, যাতে অনেক সময় ব্লাড নিজে থেকেই কমে যায়। যদি না কমে কিংবা অনেক সময় হয় রেকারেন্ট হচ্ছে, বারবার ব্লিডিং হচ্ছে, তখন কিন্তু আমাদের সার্জারির দিকে যেতে হয়। If you have any queries regarding these topics, then please visit your nearest Disha branch or contact us at this helpline number given below. Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।